নতুন বই এসেছে, নতুন বই, নতুন সেশন, নতুন বছর। আর এই নতুন বছরে শুরু হয়ে গেছে বই পড়া। আপনারা কখনো পড়েছেন সহজ পাঠ? হ্যাঁ, অবশ্যই পড়ে থাকবেন। ক্লাস 2 এর বই এটা। এটা হলো সহজ পাঠ দ্বিতীয় ভাগ। অপূর্ব সুন্দর ছবিগুলো। এই গেল সহজ পাঠ। এরপর আসবে এই যে ঈশপের গল্প কথা। প্রতিটি বই জানেন স্কুল থেকে নিতে হয়েছে, আর এখন তো স্কুল থেকেই সব বই দেয়, তো আমরা আর বাইরে থেকে কিনিনি, তাই স্কুল থেকেই নিয়ে নিয়েছি। আর এটা হলো অঙ্ক, গণিত মুকুল। আগের বারের যে অঙ্কগুলো ছিল এর থেকে এই অঙ্কগুলো প্রচণ্ড কঠিন জানেন, কি করে যে আর এই যে ইতিহাসের পরিচয়, অপূর্ব সুন্দর। তবে এই সুন্দরের মধ্যে একটু ভয়ও আছে, কে কতটা পড়তে পারবে, তার মধ্যে দিয়েই তো আসে রেজাল্ট। এই যে ইতিহাসের প্রথমেই লেখা আছে 460 কোটি বছর আগে পৃথিবীর জন্ম হয়েছিল। আর এই সেই আদিম মানুষ। এবার এলাম বিজ্ঞান ও পরিবেশে। এই বিজ্ঞান আর পরিবেশ এবার একসঙ্গে, আগে তো সাধারণ জ্ঞান আলাদা ছিল, তবে এবার দুটি মিলমিশ করেই দিয়েছে। ভূগোল, ভূগোলের পরিচয়। আর সবশেষে এলাম রাইমসে। দাঁড়ান আপনাদেরকে একবার খুলে দেখাই ইংলিশগুলো। এই যে প্রথমেই আছে the lion and the mouse. আপনারা হয়তো পড়ে থাকবেন যে একটি সিংহ আর ইঁদুরের গল্প। এটা বাংলাতেও ছিল জানেন, তবে এবার ইংলিশ বইয়ে ইংলিশ করে দিয়েছে। Once upon a time there was a big strong lion. একটা বড় সিংহের গল্প আর ছোট ইঁদুরের। চলুন, ইংলিশ রাইমস এটার সঙ্গেই আছে। আর এটা হলো ইংলিশ স্টাডি ওয়ার্ক, এটা আবার স্কুলে করানো হয়, বাড়িতে সেরকম করানো হওয়ার নিয়ম নেই। এই যে দাঁড়ান, এক এক করে পিসি খাউলে দেখাচ্ছি। এই যে A is for ant.
চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।